আজকের প্রোগ্রাম থেকে আমি শপথ গ্রহণ করব আপনাদেরকে নিয়ে। আল্লামা সাঈদী মৃত্যুর আগে, শহীদের আগে বলতো, সারা জীবন আল্লামা সাঈদী দুইটা স্বপ্ন দেখেছে। জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন, আল্লামা সাঈদী সব সময় বলতেন, আল্লাহ এই বাংলাদেশটা আল্লাহ আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, আমার মৃত্যুটা যেন শাহাদতের মৃত্যু হয়। আমার মনে বলে আল্লামা সাঈদী জেলে বন্দী থাকা অবস্থায় বিদায় নিয়েছে, এই ওসিলায় আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। এমনকি তিনি জেলে বন্দী ছিলেন, আমরা জানি সঠিক চিকিৎসা দিতে দেওয়া হয় নাই। আল্লামা সাঈদীর চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছিল যেই ডাক্তারকে, এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 13 সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। ওই রাজাকারের ফাঁসি যে চাইলো, সাঈদীর ফাঁসি যে চাইলো, তাকে দায়িত্ব দিয়েছিল চিকিৎসা। আমরা যতটুকু শুনেছি, ইনজেকশনের মধ্যে ভাইরাস পয়জন ঢুকাইয়া আল্লামা সাঈদী যেই নার্স ওই হসপিটালের মধ্যে ছিল, সে নিজে বলেছে, ইনজেকশন যখন আল্লামা সাঈদীর শরীরে এই ডাক্তার করেছে, কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢুলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাঈদীর মৃত্যুটা স্বাভাবিক ছিল না, তাকে পরিকল্পিতভাবে পয়জন ঢুকাইয়া শহীদ করা হয়েছে। আর তাই সে যদি এটা নাও যদি তাকে করা হয়ে থাকে, রসুল হাদিসের মধ্যে বলেছে, যে ব্যক্তি সারা জীবন শাহাদতের কামনা করবে, ও যদি বাড়িতে ঘরের মধ্যে খাটেতে পড়েও মারা যায়, বিছানায় শুয়েও মারা যায়, তার মনের ভেতরে শাহাদতের তামান্না থাকার কারণে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেবে। আমিন বলেন। তাহলে আল্লামা সাঈদীর এটা ছিল এক নম্বর স্বপ্ন। আর আল্লামা সাঈদীর দুই নম্বর স্বপ্ন ছিল, সারা জীবন তিনি বলেছেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এই বাংলাদেশটা যেন আমি ইসলামী রাষ্ট্র দেখতে পারি, কোরআনের সমাজ হিসেবে দেখতে পারি। এখন আমি আপনাদের জিজ্ঞেস করে বলতে চাই, বাংলাদেশ কি ইসলামী সমাজ হয়েছে? না, এখন পর্যন্ত হয় নাই। ইসলামী রাষ্ট্র কি হয়েছে? হয় নাই। কোরআন এখন পর্যন্ত বাংলাদেশ চলে না। সুতরাং আমরা বলবো, আল্লামা সাঈদীর আলোচনা শোনার পরে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। আজকে স্বাধীনতার এই দিনে আমরা আজকে শপথ গ্রহণ করব, আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, ওই আল্লামা সাঈদীর অসমাপ্ত স্বপ্ন পূরণ করার জন্য, এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে সারা জীবন এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর এই মহরম মাসে বিজয় হয়েছিল, রসুলের নাতি ইমাম হোসাইনকে হত্যা করতে চেয়েছিল, তার নাম কি?
এজিদ, জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? এজিদের পরাজয় আর হোসাইনের জয় কারবালার প্রান্তরে কেন আল্লাহ বিজয় দান করলো, কেমনে করলো? যদি মিনিট পাঁচেক আলোচনা হয় কষ্ট হবে আপনাদের? রাগ করবেন? এই যে এজিদ জোর করে ক্ষমতা দখল করে হাদিসের মধ্যে এসে যে চারটা কাজ করেছিল, জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মিশকাত শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছেন 5699 নম্বর হাদিসের মধ্য থেকে পাওয়া যায়, এই যে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো যে জোর করে ক্ষমতা দখল করার পরে, জোরে বলেন কি করে? আরো জোরে। জোর হলো না? তাহলে বলেন তো দেখি, জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? এজিদের। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এ জোর করে ক্ষমতা দখল করা হলো এজিদের গুণ। সুতরাং এখান থেকে বোঝা যায় এই বাংলার জমিনে 14-15 বছর ধরে জোর করে যারা ক্ষমতা দখল করেছিল ওই স্বৈরাচার হাসিনা, এই হাসিনাও ছিল এজিদের যোগ্য উত্তরসূরি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে যেই মসজিদটাকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন ওই ঘরের নাম হলো পবিত্র বাইতুল্লাহ কাবা ঘর। এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে এই কাবা ঘরের মধ্যে হামলা করার পরে কাবা ঘরের চতুর্দিকে যে গিলাফ ছিল ওই গিলাফটা কিন্তু এই এজিদ জোর করে খুলে ফেলেছিল। ওই কাবা ঘরের মধ্যে এক নম্বর তিনি হামলা করলো। দুই নম্বর রসুলের মসজিদের নাম হলেন মসজিদুন নববী। ওই মসজিদুন নববীর ভেতরে হামলা করার পরে দরজা জানালা লাগাই দেওয়ার পরে 3 দিন পর্যন্ত মসজিদুন নববীর মধ্যে আজান দিতে দেয় নাই, 3 দিন পর্যন্ত মসজিদুন নববীর মধ্যে নামাজ পড়তে দেয় নাই। এই যে হাদিস বর্ণনা করেছেন সাইদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি তার হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, আমি আল্লাহর কি করুণা, ওই মসজিদুন নববীর মধ্যে ভুলক্রমে আটকা পড়েছিলাম, ওই মসজিদুন নববীর দরজা জানালা বন্ধ হয়ে গেলাম, কিন্তু আল্লাহর কি চাওয়া, আল্লাহর কি ফয়সালা, আল্লাহর কি খেলা। সাইদ বিন মুসাইদ বর্ণনা করে বলেন, যখনই নামাজের সময় হতো ওই মসজিদুন নববীর পাশে আমার নবীজির রওজার মধ্য থেকে কে যেন এসে গুনগুন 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 করে আমার কানের কাছে আজানের শব্দটা শোনায়া দিত। লিল্লাহে তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদ তাহলে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করলেন। এক নম্বর, তিনি কাবা ঘরের মধ্যে হামলা করে কাবা ঘরের গিলাফটাকে খুলে ফেলল। দুই নম্বর, মসজিদুন নববীর ভিতরে আক্রমণ করার পরে দরজা জানালা লাগাই দা 3 দিন আজান আকামাতগুলোকে বন্ধ করে দিল। আর তিন নম্বর কাজ হলো ইমাম হোসেন সহ হাজার হাজার আলেম যারা ওই আপনার সেই জামানায় ছিল, হাজার হাজার আলেমদেরকে জেলে বন্দি করেছে, কাউকে বা তরোয়াল মেরে হত্যা করে শহীদ করে বিদায় করে দিয়েছে। আর চার নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের আইন বাদ দিয়ে তিনি তার মানব রচিত আইন চালু করেছিল, ইসলামী খেলাফত বাদ দিয়ে তিনি রাজতন্ত্র কায়েম করেছিল। এই যে জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করলো। এক নম্বর কাবা ঘর বন্ধ করে দিল, দুই নম্বর মসজিদুন নববী বন্ধ করে দিল, তিন নম্বর আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া ফাঁসির দড়িতে ঝুলাইয়া বিদায় করলো, আর চার নম্বর কোরআন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করলো। তাহলে চিৎকার করে বলেন তো দেখিয়ে জিত কাজ করেছিল কয়টা? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই প্রিয় বন্ধুরা, বর্তমানেও পৃথিবীর ভেতরে এইরকম চারটা কাজ করে এইরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল এই চারটা কাজও যারা বর্তমানে ক্ষমতা পাওয়ার পরে করে, বুঝতে হবে এরাই হলো এজিদের যোগ্য উত্তরসূরি। একটা মানুষকে আমরা বড় মিস করছি, একটা মানুষকে বড় মনে করছি। সবাই জেল থেকে বের হচ্ছে, খালেদা জিয়া বের হচ্ছে, আমান আজমি বের হচ্ছে, আরমান ভাই বের হচ্ছে, কিন্তু কোরআনের ফাঁকি আল্লামা সাঈদীকে আমরা মুক্ত দেখতে পারলাম না। আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আজকে আমরা এই জায়গায় বক্তব্য দিতাম না, এই জায়গায় আমরা মাহফিল করতাম না, আমরা দৌড় দিতাম ঢাকার দিকে। কোটি কোটি মানুষ আল্লামা সাঈদীকে বুকে ঝরিয়ে নেওয়ার জন্য, তার মুখে একটা কথা শোনার জন্য দৌড়ে যেত, কোটি কোটি মানুষ ঢাকায় যেত। আজকে আর একটা গণঅভ্যুত্থান হতো, ওই আল্লামা সাঈদীকে আমরা পেলাম না, আল্লামা সাঈদীর মুখে কথা শুনতে পেলাম না। আল্লামা সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ আল্লামা সাঈদীকে আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীর দেখে যাওয়া পথ আমাদের প্রতিষ্ঠা করার তৌফিক দেন, বলেন আমিন। আল্লামা সাঈদী শহীদ হয়েছে, এখনো এক বছর পূর্ণ হয় নাই, এখনো 10 দিন বাকি আছে, তার আগেই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। আমার মনে বলে হয়তো আল্লাহ তাআলা আল্লামা সাঈদীর এই ত্যাগের বিনিময়ে, আলেমদের ত্যাগের বিনিময়ে, শহীদদের ত্যাগের বিনিময়ে আল্লাহ আবার নতুন স্বাধীনতা দান করেছে।
কিন্তু তার মানে বোঝা যায় ফেরাউন, নমরুদ, আবু জেহেল ঘটনার সঙ্গে সজীব ওয়াজেদ জয় ঘটনা মিল করলে 100-তে 100 মিলে যায়। এই জন্য জয়কে বলবো বেশি লাফালাফি করো না, অত দালালি করো না, মাও তো পাইলে গেছে, আর তুমি দেশে আসলে পালানোর সুযোগ পাবে না। এই যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতের একটা মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা ক্ষমতা দখল করেছে, বাংলাদেশের মৌলবাদীরা আমার মাকে হটিয়ে দিয়েছে, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে বাংলাদেশে কোনো হিন্দু থাকতে পারবে না, হিন্দুদেরকে ভারতে আসতে হবে, এগুলো বলে মিডিয়ার মধ্যে প্রচার করতেছে। এই জন্য বলি, জয়কে বলি, সাবধান হয়ে যাও, বেশি লাফালাফি করো না, ভুল বোঝানো যাবে না। বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদেরকে তাড়াইয়া দেবে না, প্রয়োজনে আমরা জীবন দিয়ে হিন্দুদের ঘর বাড়িকে রক্ষা করব। তার কারণ ডিমের ভেতরে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরাও তেমনি নিরাপদ। আল্লাহর কোরআন বলেছে লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওরা ওদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। জামাতের লোকজন, শিবিরের লোকজন, কওমি মাদ্রাসার ছাত্ররা মন্দিরে মন্দিরে গিয়ে নিরাপত্তা দিচ্ছে রাতের বেলা জেগে জেগে। আল্লাহ আকবার কর। তার মানে তোমাদের ষড়যন্ত্রে কাজ হবে না। জয়কে বলবো ভুলভাল বুঝাইও না, তোমার মাও বিদায় নিয়েছে, তুমি বলেছো আমার মাও আর জীবনে রাজনীতি করবে না। আমরা বলতে চাই রাজনীতি করতে চাইলে ভারতে করা লাগবে, বাংলাদেশে রাজনীতি হবে না। কারণ বাংলাদেশে যদি আসে, এই যে জামাতের লোকজনক মিথ্যে মামলা দিয়ে রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছে, 50 বছর আগে সাক্ষী নাই, আর হাসিনা যে গণহত্যা করছে সাক্ষী খোঁজার দরকার নাই, বাংলাদেশের 18 কোটি মানুষ, প্রতিটা মানুষ তার সাক্ষী। তাহলে হাসিনা যদি দেশে আসে ওর ফাঁসি হওয়া ছাড়া কোনো উপায়। এই জন্য জয়কে বলবো বেশি লাফালাফি করো না, অত দালালি করো না, মাও তো পাইলে গেছে, আর তুমি দেশে আসলে পালানোর সুযোগ পাবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমরা এই যে কারবালার ঘটনা পড়েছি, এই যে শিশু সন্তান আসগারকে ধরেছে আর তীর মেরে তার বুকটাকে ঝাঁঝরা করে ফেলে দিয়েছে। আজকে বাংলাদেশের দিকে দেখেন, রংপুরে আবু সাইদ ভাই যখন আন্দোলন করার জন্য যখন মাঠের মধ্যে চলে গেছে, পুলিশের কাছে যাওয়ার পরে নিজের বুকটা পাতিয়ে দিয়েছে। ও মনে মনে ভেবেছে হয়তো বা গুলি করবে না, এই মনে করে যখন তার বুকটা পাতায় দিল, পুলিশ যখন প্রথম নম্বর গুলিটা তার বুকের মধ্যে করেছে, প্রথম গুলি খাওয়ার পরে আবু সাইদ তারপরও বিশ্বাস করতে পারে নাই, আবার তিনি দাঁড়িয়ে গিয়ে বোধ পাতায়া দিয়েছে, আবার গুলি করেছে, আবার দাঁড়িয়ে গেছে, আবার গুলি করেছে। এক নয় দুই নয় চারটে গুলি করার পরে যখন তিনি নিজের অজান্তেই পড়ে গেছে, তখন অন্যান্য ছাত্ররা তাকে এখান থেকে উঠায় নিয়ে গেছে। আজকে আবু সাঈদের মা কান্না করে করে বলে, আমার সন্তানটাকে তোমরা চাকরি দেবে না দেওয়ার দরকার নাই, কিন্তু আমার সন্তানটাকে পাইলেই তো হাতে গুলি করতে পারতে, তোমরা চাইলেই তো পায়ে গুলি করতে পারতে, কিন্তু আমার সন্তানটাকে বুকের মধ্যে গুলি করে তোমরা কেন ঝাঁঝরা করে দিলে? ওই যে শিশু সন্তান আসগারটাকে গুলি করে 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 বিদায় করে দিয়েছে। এই যে ঢাকার মধ্যে মুগ্ধ নামে আমার একটা ভাই আন্দোলনও করে নাই, মিছিলও করে নাই, কোনো জায়গায় পুলিশের ওপরে হামলাও করে নাই, ছোট্ট ছোট্ট সন্তানরা রাজপথের মধ্যে নেমেছে, নিজে একটু পানির বোতল নিয়ে গিয়ে চিৎকার করে বলেছে, পানি লাগবে ভাই, পানি লাগবে ভাই, পানি। ওই পানি বিতরণ করতে গিয়ে জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় চলে গেল। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই ঘটনার দ্বারা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, ওই যে শিশু সন্তান আসগার বুক পাতে দেওয়ার পরে তীর মেরে হত্যা করেছিল, আর এই বাংলাদেশের ভেতরে স্বাধীনতার 50 বছর পরে ওই বুকটা পেতে দেওয়ার পরে যারা গুলি করে হত্যা করেছে রে, এদের ভেতরে আর ওই এজিদের বাহিনীর ভেতরে কোনো পার্থক্য না। এই দুই দলের মধ্যে কি কোনো পার্থক্য আছে? আরো জোরে বলেন, আছে। কত অত্যাচার, কত নির্যাতন, কত জুলুম আমাদের মধ্যে তারা করেছে। 16 বছরের জুলুমের অবসান হয়ে গেল এক স্বৈর শাসনের পতনের মাধ্যমে। আল্লাহ তাআলা এমন ভাবে পতন করলো, যেই বঙ্গবন্ধুর জিকির না করলে কোন নেতা কর্মী বাংলাদেশে থাকতে পারতো না, কোনো মিছিল হতো না, কোনো মিটিং হতো না। অথচ হাসিনা পালিয়ে গেছে, ওই বঙ্গবন্ধুর ভাস্কর্যকে, মূর্তিকে ছেলে পেলে মাথার মধ্যে উঠাইয়া বাড়ি দিয়ে ভেঙে ফেলতেছে। এক জায়গায় দেখলাম মাথার উপরে উঠে প্রসাব করতেছে। শুধুমাত্র সময়ের পরিবর্তন। একদিন আগে ক্ষমতার চেয়ার ছিল, সবাই আপা আপা বলে হাসিনাকে ডেকেছে, বঙ্গবন্ধুর জিকির করেছে, পরের দিনে ক্ষমতার চেয়ার নাই, বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা কর্মী নাই, পরিচয় পর্যন্ত দিতে পারতেছে না। তার মানে বোঝা যায় আল্লাহর বিচার, আল্লাহর ফায়সালা, অহংকার যখন বেড়ে যায় অধপতনটা এইভাবেই হয়। স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা তাকে শ্রদ্ধা করি, তিনি আমাদের দেশের স্বাধীনতা এনেছেন। কিন্তু বঙ্গবন্ধুর মাথায় প্রসাব হচ্ছে কেন? তার ভাস্কর্য ভাঙা হচ্ছে কেন? এর পেছনে বঙ্গবন্ধু দায়ী নয়, এর পেছনে দায়ী হলো তার কুলাঙ্গার সন্তান শেখ হাসিনা, এর পেছনে দায়ী হলো তার সন্ত্রাসী দল আওয়ামী লীগ। তারা যদি ভালো ব্যবহার করত বঙ্গবন্ধুর অপমান বাংলার দেশে হতো। তার মানে এরা বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করতে গিয়ে এমন কাজ করেছে, বঙ্গবন্ধুর নামগন্ধ বাংলার জমিনে আর থাকতেছে না।
এ কার ফয়সালা, কার খেলা? এই জন্য বাড়া ভালো, কিন্তু বেশি বাড়া। আর অহংকার হলো পতনের মূল। অহংকার কিসের মূল? শেখ হাসিনা চিন্তা করছিল পিলখানায় হত্যা করে শেষ করে দিয়েছি, হেফাজতের কওমি মাদ্রাসার ছাত্রদেরকে 5 মে শাপলা চত্বরে শেষ করে দিয়েছি, কত মানুষদেরকে মেরে শেষ করলাম, আর এরা তো ছাত্র। আল্লাহ বলতিছে না, তুমি তো জানো না নমরুদের পতন হয়েছে ন্যাংরা মশার কামড় খাইয়া, ফিরাউনের পতন হয়েছে পানির মধ্যে চুবনি খাইয়া, আবু জেহেলের পতন হয়েছে ছোট্ট বাচ্চার বাড়ি খাইয়া, আর হাসিনার পতন হয়েছে ছাত্রদের ধাওয়া খাইয়া। আর এই বাংলাদেশে আল্লামা সাঈদীকে রাজাকার বানাইয়া ফাঁসির দড়িতে ঝুলাইতে চেয়েছো, পারোনি। ইনজেকশনে ভাইরাস দিয়ে তাকে পরিকল্পিতভাবে শহীদ করে বিদায় করতে চেয়েছো। আল্লামা সাঈদী মারা যায়নি, বাংলাদেশ যতদিন থাকবে আল্লামা সাঈদীর নাম ততদিন থাকবে। এই পৃথিবী যতদিন থাকবে আল্লামা সাঈদীর নাম ততদিন থাকবে। কিন্তু আওয়ামী লীগ, হাসিনা, এখন হাসিনা থাকলে কি পালাইতো? 3 দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, সে নিজেই নিষিদ্ধ হয়ে গেল। এগুলো কার খেলা? জোরকন কার ফয়সালা? তবে আমি একটা মেসেজ দিয়ে শেষ করে দেব। যেই দিন বিজয় হলো, দেশ স্বাধীন হলো, ওই গণভবনের মধ্যে আমরা দেখেছি, ওই গণভবনের মধ্যে সেনা যখন বক্তব্য দিল, সেনা প্রধান প্রথমেই তিনি বলেছে, আমি জামাত ইসলামের আমিরের সাথে বক্তব্য দিয়েছি, কথা বলেছি। আলহামদুলিল্লাহ। কোন সর্বপ্রথম কার নাম বলছে? জামাতের আমিরের সাথে কথা বলেছি, বিএনপির নেতাদের সাথে কথা বলেছি। তার মানে বোঝা গেল 3 দিন আগে যাদেরকে নিষিদ্ধ করলা, 3 দিন পরে সেনাপ্রধান বুঝতে পেরেছে বাংলাদেশের শান্তি যদি কায়েম করা হয়, করতে হয়, আগে জামাতের আমিরের দরকার। এমনকি তথ্য বলতেছে যে সেনাবাহিনীর প্রধান সর্বপ্রথম জামাতের আমিরকেই তিনি ফোন করেছে। আলহামদুলিল্লাহ। কোন 3 দিন আগে যাদেরকে নিষিদ্ধ করলে, 3 দিন পরে সেনাবাহিনীর প্রধান তাদেরকে ডেকেই শান্তি কায়েম করার চেষ্টা করতেছে। জামাত ইসলাম মন্দির পাওয়ার দিচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে। আজকে আমিরে জামাত সেই শহীদ আবু সাঈদের কবরে গেছে, কবর জিয়ারত করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছে, তার জন্য দোয়া করতেছে। স্বাধীনতার পরের দিনে মগবাজারের কেন্দ্রীয় অফিস যখন খোলা হলো, দীর্ঘ 15 বছর পরে অফিস খোলার পরে কান্না করতে করতে বলেছে, এই বিজয় হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের উপহার। 15 বছর পার হয়ে গেছে, আমাদের উপর এত জুলুম করেছে, মিছিল মিটিং করতে দেয় নাই, ঘর থেকে বের হতে দেয় নাই, মিথ্যা মামলা দিয়ে বন্দি করেছে, ফাঁসি দিয়েছে, এত চেষ্টা করেছে। ওরা চেয়েছিল জামাতকে নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু বর্তমান রিপোর্ট বলতেছে নিশ্চিহ্ন হয়নি, জামাত আরো বহু গুণে বেড়ে গেছে। তার মানে বোঝা গেল ইসলামী আদর্শকে নিশ্চিহ্ন করা যায়, জোরে বলেন মুছে ফেলা যায়। সুতরাং জনগণ ভালো কারা মন্দ কারা বুঝে গেছে। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের দেশ হবে, একটা আমূল করতে হবে। শেষ কথা আমার দিকে শোনেন, আপনার টেলিভিশনের মধ্যে দেখেছেন সেনাবাহিনী যখন গণভবনে ঢুকলো, প্রথমে যাওয়ার পরে দেখলেন আমিরে জামাত উঠিয়ে সালাম দিচ্ছে, আল্লামা মামুনুল হক সালাম দিচ্ছে জনগণকে, শাইখে চরমোনাই উঠে সালাম দিচ্ছে। এই তিনজন ইসলামপন্থী নেতা যখন দাঁড়িয়ে হাত উঠালো, লক্ষ লক্ষ জনতা আল্লাহ তাকবীর দিয়ে চিৎকার করা শুরু করে দিল। এখান থেকে বোঝা যায় জনগণ আর কোনো সেকুলার চায় না, আর কোনো জাতীয়বাদ চায় না, ইসলামপন্থীদের ঐক্য চায়। তারা দুই দলের খেলা পাল্টা পাল্টি আর অনেকে চায় না, আলেমদেরকে সামনে দেখতে চায়, কিন্তু মনে দুঃখ, আমরা হুজুররাই এক হতে পারি নাই। এই জন্য বলবো সময়ের দাবি, বর্তমান প্রেক্ষাপটের দাবি, জামাত ইসলাম চরমোনাই হেফাজত খেলাফত মজলিস যত ইসলামী দল আছে, এই জমিনে যদি দিন কায়েম করতে চাও তোমরা এক হয়ে যাও। তরুণ সমাজ নতুনদেরকে ইসলামপন্থীদেরকেই চাচ্ছে, কিন্তু সেই প্লেস আমরা করে দিতে পারতেছি না, ওই স্থান আমরা অর্জন করতে পারতেছি না। এই জন্য দলগত মতগত ফতুয়াগত পার্থক্য থাকতেই পারে। আমি মনে করি আলেমেরা যদি একদল হয়ে যায়, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইমানদারদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো। লিল্লাহ তাকবীর। কষ্ট হইল, মন খারাপ করলেন? 16 বছর জালেমের জুলুম চলে গেছে, এরকম তাকবীরও মসজিদে দিতে পারেননি, হক কথা হয়নি। এখন দেশ স্বাধীন হয়ে গেছে, আর কোনো ভয়। সাত মাথার জায়গায় সর্বপ্রথমে আমি তাকবীর দিছি, আপনাদের খতিব ছিল। সাত মাথার চত্বরের উপরে উঠে আগে 30 মিনিট আমি নিজে স্লোগান দিছি। যেই সাত মাথায় যেতে দেয়নি 16 বছর, ওই সাত মাথা বগুড়ার প্রাণকেন্দ্র, ওই জায়গায় আল্লাহ তাকবীর হবে।
আমরা আর কোনো কিছু চাই না, এই জমিনে ইসলাম চাই, এই জমিনে কোরআনের আইন চাই। আর যত নিয়ম নীতি খোঁজেন, কোরআন যেখানে নাই শান্তি সেখানে নাই, কোরআনের আইন যেখানে আছে শান্তি সেখানে আছে। তার মানে বোঝা গেল কোরআনের কাছে ফিরে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। জোরে বলেন, কোন উপায়? এই জন্য যতদিন বেঁচে রাখি, বেঁচে আছি, কোরআনের পথে থাকবো, কোরআনের পক্ষে চলবো।